হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট। তো 2 পিস চিকেন দিয়ে কিন্তু আমরা বানিয়ে ফেলেছি স্বাস্থ্যকর একটি ব্রেকফাস্ট। আমাদের ফ্রিজে 2 থেকে 3 পিস মতন চিকেন ছিল। কি করব 3 পিস চিকেন দিয়ে? ভাবলাম এই চিকেন দিয়ে একটি দারুণ একটি ব্রেকফাস্ট বানিয়ে নেওয়া যায়। প্রথমে কিন্তু আমরা চিকেনটাকে কিন্তু ছোট করে টুকরো করে নিয়েছি, হাড় ফেলে দিয়ে। বা একটি পাত্রে কিন্তু আমরা 2-4 কোয়া মতন রসুন নিয়েছি, গোটা গোলমরিচ কটা নিয়েছি, আর কিন্তু একটা দারচিনি, সামান্য হলুদ দিয়ে কিন্তু আমরা সেদ্ধ করে নেব। তো দেখো আমরা চিকেনটা কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো দেখো চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমরা চিকেনটাকে কিন্তু নামিয়ে ফেলবো। আমরা এখানে একটি পাত্রে চিকেনটাকে কিন্তু নামিয়ে ফেলছি। সেদ্ধ হয়ে গেছে আমাদের চিকেন। এবার চিকেনটাকে কিন্তু আমরা হাত দিয়ে কিন্তু ম্যাশ করে নেবো একটু ঠান্ডা করে। তো দেখো চিকেনটাকে কিন্তু আমরা হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আর রসুনগুলোও কিন্তু আমরা হাত দিয়ে ম্যাশ করে নেব। তো খুব ভালোভাবে কিন্তু আমরা চিকেনটাকে রসুনটাকে কিন্তু ম্যাশ করে নিয়েছি। এবার কিন্তু আমরা একটি মিক্সির জারে কিন্তু হাফ বাটি মতন সুজি নিয়েছি, আর 2 চামচ মতন কিন্তু আমরা টক দই দেব, আর সামান্য জল দিয়ে কিন্তু আমরা মিহি পেস্ট করে নেব। তো দেখো আমরা কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু আমরা মিক্সির জারে মিহি পেস্ট করে নেব। তো দেখো আমাদের খুব সুন্দর একটি কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে ঢেলে নেব। আমরা একটি পাত্রে কিন্তু ঢেলে নিয়েছি। খুব সুন্দর একটি মিহি পেস্ট হয়ে গেছে। আর এদিকে আমরা কিছু সবজি কেটেছি, তোমরা চাইলে তোমাদের ঘরে যে সবজিগুলি থাকে সেগুলো দিতে পারো। এখানে একটি গাজর নিয়েছি, গাজরকে কুচি করে নিয়েছি, একটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজকেও কুচি করে নিয়েছি, আর একটা বিনস নিয়েছি, বিনসকেও কিন্তু কুচি করে নিয়েছি, আর নিয়েছি লঙ্কা কুচি। আপনাদের ঘরে যেসব সবজি থাকবে সেগুলো দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের ঘরে এগুলো ছিল তাই আমরা দিয়েছি।
তো দেখো সবজিগুলি কিন্তু আমরা সব ঢেলে দিয়েছি পাত্রের মধ্যে। এবার ম্যাশ করে রাখা চিকেন রসুনটাও কিন্তু আমরা দিয়ে দেবো সবজির মধ্যে। এবার কিন্তু চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেব। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এবার কিন্তু আমরা দেব স্বাদের জন্য একটু লবণ, গোলমরিচ গুঁড়ো। এগুলি দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও কিন্তু মেখে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। একটু ঘন হয়ে গেলে কিন্তু আমরা একটু দেব বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে কিন্তু আমরা আবারও কিন্তু খুব ভালো করে একটু চামচ দিয়ে মেখে নেব। আর এদিকে কিন্তু আমরা একটি ডাবর হাতাতে 2 চামচ সাদা তেল দিয়েছি। তেলটিকে আমরা গরম করে এনেছি, তার উপরে আমরা হাফ চামচ সর্ষে, কালো সর্ষে দিয়েছি আর 10 থেকে 12টা মতন আমরা কারি পাতা দিয়েছি তেলে। একটা তড়কা তৈরি হয়ে গেলে এই তড়কাটা কিন্তু আমরা আবার ঢেলে দেব। দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে আমরা মাখিয়ে নেব। আর এদিকে কিন্তু আমরা একটি থালা নিয়েছি, থালাতে অয়েল মাখিয়ে ব্যাটারটা কিন্তু আমরা ঢেলে দেব থালাতে। এবার একটু সমান করে নেব চামচ দিয়ে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার কিন্তু আমরা একটি কড়াইতে কিন্তু জল গরম করে নেব। জলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর এর ওপর থেকে আমরা একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। এবার স্ট্যান্ড বসিয়ে তার উপর থালাটাকে আমরা বসিয়ে দেব। স্ট্যান্ডের পরে আমরা থালাটাকে বসিয়ে দেব। 10 মিনিট কিন্তু আমরা রেখে দেব লো টু মিডিয়াম আঁচে। 10 মিনিট বাদে ঢাকনা তুলে আমরা একটি কাঁটা চামচ দিয়ে দেখছিলাম যে গায়ে লাগছে কিনা, কিন্তু কাঁটা চামচের গায়ে লাগছে না, তার মানে আমাদের হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেছে আমাদের সকালের দুর্দান্ত একটি ব্রেকফাস্ট, চিকেন দিয়ে বানিয়ে ফেলেছি। তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এবার কিন্তু আমরা এই ব্রেকফাস্টটাকে কিন্তু আমরা কেটে নেব। একটি ছুরি দিয়ে কিন্তু আমরা পিস পিস করে কেটে নেব।
দুর্দান্ত সকালের ব্রেকফাস্ট, হেলদি ও টেস্টি, বাচ্চা থেকে বড়রা সবার জন্যই কিন্তু খুব প্রিয় হবে, খুবই খেতে ভালো লাগবে। তো আমরা এখানে একটি প্লেটে কিন্তু নামিয়ে নিয়েছি গরম গরম। এর ওপর থেকে আমরা একটু টমেটো সস ছড়িয়ে দিয়েছি, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই হেলদি ব্রেকফাস্টের রেসিপিটা চিকেন দিয়ে আর সবজি দিয়ে? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, আর তোমরা কিন্তু একবার কমেন্ট করে জানিও কেমন লাগলো।